হাই ফ্রেন্ডস, এখন আমি এবারে খাবো। এই কাজিনসের আজকে আইবুড়ো ভাত, তাই খেতে বসেছি। তা এবার খাওয়া শুরু করব। অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু খেতে তো হবেই। আর তোমাদের সামনে সব ভিডিওটা অবশ্যই যাবে, তার আগে একটু খেতে দাও, ঠিক আছে? খাবারে নজর দিও না, ঠিক আছে? খাচ্ছি কিন্তু, এবার শাক ভাজা দিয়ে খাচ্ছি। হ্যাঁ, আমার চিকেন আছে, যখন চিকেনটা খাবো চোখটা একটু অন্যদিকে রাখবে বন্ধুরা, ঠিক আছে? তো আমি জানি তোমরা ভাবছো যে এই সম্পূর্ণ বিয়ের ব্লগ ভিডিওটা আমি কবে দেবো। দেবো, খুব তাড়াতাড়ি দেবো। বিয়ের রিচুয়ালস সমস্ত কিছু হয়ে যাক, তোমাদের সামনে সমস্ত ব্লগ ভিডিওটা দেওয়া হবে। তার কারণ তোমরা তো আজকেও একটু মার্কেটে বেরোবো, আজকে একটা শাখা পড়া হবে, একটা রিচুয়াল, যে আইবুড়ো ভাত খাইয়ে কালকে তো আমার কাজিনসের বিয়ে, তো আজকে শাখা পড়বো, সেটাও তোমাদের দেখাবো। কিন্তু তার জন্য তো একটু অপেক্ষা করতে হবে। এখন তো আমি ভাত খেতে বসেছি। সো এই ভাত খাওয়ার ভিডিওটা তোমাদের জন্য রইলো, আরও ভিডিওটা দেখাবো, তোমরা থাকতে হবে। হ্যাঁ, এখন হুম অনেকটা বেলা হয়ে গেছে, আমি খেয়ে নিই, আবার ভিডিও একটু বানাবো, ঠিক আছে? যখন চিকেনটা খাবো, ঠিক আছে? হ্যাঁ ফ্রেন্ডস এভরিওয়ান, আবারও আজকে মার্কেটিং করতে বেরিয়েছি। সো বিয়েবাড়ির তো তোমরা জানো একদিনে তো মার্কেট হয় না। সো একদিন বেরিয়েছিলাম, সেদিনকে কমপ্লিট করতে পারিনি, আবারও আজকে বেরিয়েছি। দেখো কাজিনস কিন্তু আজ শাড়ি পরেছে, ঠিক আছে? আর আজকে শাখা পড়াতে নিয়ে এসেছি, আরও কেনাকাটা করতে নিয়ে এসেছি। সেই কেনাকাটাটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম জানো তো, কিন্তু কোনো ব্যাপার নয়, আমি যখন মার্কেটিংটা সব প্যাকেজটা খুলবো তোমাদের কাছে আবার দেখাবো, ঠিক আছে, কি কি কিনেছি আমি। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি, শাঁখা তো পরতে হবে, তাই শাঁখা পরতে গেলে তো একটু হেঁটে হেঁটে যেতে হবে, কেন শাড়ি টাড়ি পরে এসছে, আমি কিন্তু শাড়ি পরে আসিনি, যার বিয়ে সে শাড়ি পরে এসেছে। আর তো দেখো, তো হাই বন্ধুরা, এবারে এসেছি টোপর কিনতে। ছেলের মাথায় টোপর পরে ছেলে বিয়ে করতে আসবে, আর তাই জন্য টোপর একটা কিনতেই হবে। আর তোমরা তো রিচুয়ালস জানো, তো টোপর দেখতে হলে কি করতে হবে, আমার সঙ্গে থাকতে হবে, আমার ভিডিও দেখতে হবে, তারপরেই তোমার টোপর দেখতে পাবে পরে। আমি জানি অনেকে যারা বেঙ্গলি নয় তারা হয়তো বুঝতে পারছে না, তার জন্য তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। सो जो शादी के रिचुअल्स है उसमें टोपर जो बर का होता है, वो टोपर खरीदने लेके आई हूँ मैं मार्केट में।
এটা দেখো না, এটা
सो देखिए,
অত সহজ নয়।
देखो ये है टोपर, ये दशकर्मा দোকান হ্যাঁ টোপর।
এই এইটা মেয়ের বিয়ে তো, মেয়ের না ছেলে?
বহুত বহুত ধন্যবাদ আমার বন্ধুরা যারা আমার সঙ্গে এই এতক্ষণ পর্যন্ত ওয়াচ করছো।
দেখা লাভ হয় তোমার।
টোপর দেখাচ্ছি, দেখো এটা একটা দশকর্মার দোকান। তো দশকর্মার দোকানে অনেক কিছুই তো পাওয়া যায়, কিন্তু মেনলি আমরা টোপর কিনতে এসেছি এখন, যেই টোপর পরে বর বিয়ে করতে আসবে।
আবার কমে তুমি দেখো আমার আর একটা ফর্দের মাপ মেপে রেডি করে আর কি
আর
তুমি যেটা ইউজ করো সেটা
বল,
কিছু লাগবে না, ওটাই লাগবে।
দেখো সমস্ত কিছু টোপর আমাদের
ওইটা বারোটা নিয়ে নিচ্ছি, বারোটাই নিয়ে নিচ্ছি।
কত
সাড়ে তিনশো
সাড়ে তিনশো টাকা বলো, তিনশো টাকা বলো।
সাড়ে তিনশো। আর বড় ব্যাগ দাও না, এটা এমনি তো আছে, বড় ব্যাগ দাও।
তো দেখো খুব ভালো লাগছে কি টোপরটা, যেই টোপরটা আমরা বরের জন্য পছন্দ করেছি সেটা কোথায়? হ্যাঁ সেটা দেখাও। এইটা হলো বরের টোপর, কি সুন্দর দেখতে। দেখো বরের টোপর, এইটা পরে বর বিয়ে করতে আসবে। এই টোপরটা আমরা কিনেছি, ঠিক আছে? মেয়েদের মেয়েদের মেয়ের মেয়ের
তারপর কুচো বাজার গুলো হয়ে গেছে, তাই তো?
মেয়ের কি আবার
টোপর, টোপর না একটা সেই মুকুট থাকে।
শীতে বলি, ওটা রাজনন্দিনীতে পেয়ে যাবে।
সো দেখেছো বন্ধুরা
কিসে পটি?
এই যে বলিটা আছে, যখন বিয়ে হবে তখন পড়বে।
কত সুন্দর লাগছে। আবারও একটু পরে দেখাবো তোমাদের টোপর।
হ্যাঁ তখন পড়বে এটা।
দেখো শাখাটা দেখো কত সুন্দর না? এখন শাখা পড়ানো হচ্ছে। এটা বিয়ের রিচুয়ালস একটা মেনলি, তবে এইটা কিন্তু প্রধান রিচুয়াল। এতক্ষণ যতক্ষণ তোমাদের দেখাচ্ছিলাম, ভিডিওটা করছিলাম, কিন্তু ওইটা আদার্স, কিন্তু এই শাখা পড়াটা অবশ্যই অবশ্যই দরকার। তো শাখাটার দোকান দেখো, তোমরাও আসতে পারো এই শাখার দোকানে। এটা লঞ্চ পেরিয়ে ওপারে আসতে হয়। তো বিভিন্ন রকমের শাখা, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখো, খুব ভালো লাগছে কি ডিজাইনগুলো? আমি জানি তোমাদেরও খুব ভালো লাগবে। যারা শাখা পড়তে আগ্রহী তারা কিন্তু অবশ্যই এই উলুবেড়িয়া এই দোকানটায় এসো। আর এই দাদাকে দেখে নাও, এই দাদাও কিন্তু খুব ভালো শাখা পড়ায়। সো দাদা একটু হাই হ্যালো বলে দিন, দাদা লজ্জা পেয়ে গেছে। তো এটা দাদারই দোকান, যে আসতে ইচ্ছে হলে অবশ্যই পলার ডিজাইন গুলো দেখো, পলাগুলো খুব সুন্দর সুন্দর দেখতে। সো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শাখাটা এখান থেকে যারা পড়তে পছন্দ করো আর কি, যাদের নতুন বিয়ে হচ্ছে রিচুয়ালস, তো এটা পড়ার জন্য তারা অবশ্যই এই দোকানে এসো। দাদা ভীষণ ভালো, ভীষণ হেল্পফুল, খুব পছন্দ করে দেয়। বিভিন্ন রকম শাকও পাওয়া যাচ্ছে এই দোকানে। তো আমার সঙ্গে থেকো বন্ধুরা, আবারও একটা আইটেম তোমাদের দেখাবো ভিডিও। এখন তো সবটা ভিডিও করতে পারছি না। সো কাজিনটা হাতে শাঁখা পড়ানো হয়ে গেছে, দেখো খুব ভালো দেখতে।
আর কি পড়া দেখবে? না না ইয়ে নেই, কি জানি কি দেখবে বলছে।
ওই পলাটা দেখান না এবারে। এটা হলো বন্ধুরা উলুবেড়িয়া কালী মন্দির। সো শাখা পড়াতে এসেছি, তাই মাকে একটু প্রণামও করে গেলাম। আহ তোমরা দেখো এই মা ভীষণ জাগ্রত, এই মা কাউকে ফেরায় না। মনের সমস্ত বাসনা কামনা মায়ের কাছেই পূর্ণ করা যায়। একভাবে যদি ডাকা যায় অবশ্যই পূর্ণ হয়। তাই মায়ের কাছে আমিও কিছু মিনতি করে গেলাম। মা অবশ্যই সবার মিনতি পূর্ণ করুক, তোমাদেরও করুক, আমারও করুক বন্ধুরা। তো দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর দেখতে, আর মাকেও তো তুলনা হয় না মার। সো দেখো পুরো মন্দিরটা দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে কি বন্ধুরা? আমি জানি তোমাদের জন্য যেখানেই যাই একটা করে তো বানাই, সো আবারও বানাচ্ছি দেখো।
দাঁড়িয়ে আছে মধ্যিখানে সে আমার কাজিনস, আর এইটা হলো ছোটটা নিতকোণে। বাকি বাদ সব যারা যাবে, এই হাই হ্যালো সব বলো, বাকি বাদ যারা যাবে তারা এখানেই আছে, কিন্তু আরও তোমাদের ভিডিও দেখাবো, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। গায়ে হলুদ পর্ব এখনও শুরু হয়নি, একটু পরে শুরু হবে। এখন যাচ্ছি একটা এই ভিডিওর এই রিচুয়ালসের একটা পর্ব, সেটা তোমাদের সামনে আর একটু পরে গায়ে হলুদের পর্বে তুলে ধরবো, ঠিক আছে? Thank you so much.
Phone যখন কেটে যায় তখন বন্ধ হয়ে যায়,
তুই ওকে ধরছিস কেন এখানে? ঠিক আছে, পেয়েছি।
আবার অন হয়েছে।
On হয়েছে?
শাকটা বাজে না, শাকটা বাজে।
আচ্ছা ঠিক আছে, আমি একবার পায়েলের পায়েলদের কাছে দিয়ে
বাবা মুখ একবার করে দেখিয়ে দাও।
কি তক্তা?
কি হলো? বসো ওখানে বসো, দিচ্ছি না।
যাচ্ছি দাঁড়া, এদিকে আসো। কি এ করো, এরকম
নাও,
সবাই মিলে একসাথে। হ্যাঁ,
না কপালে হাত দি।
এইরকম করে তো মাথার উপরে ধরে আমি জানি মুখটা আমি এরকম করে তুলি।
আচ্ছা
বলি তুই আমার দিকে তাকাবি,
আচ্ছা এইরকম করে ধরো রে, এইরকম করে
ভালো করে ক্যামেরাটা নাও। হ্যাঁ,
এদিকে তাকা। সবাই মিলে এদিকে তাকা। এই বলি এদিকে তাকা রে, আমার দিকে তাকা।
হয়েছে?
হ্যাঁ, ওকে ধরবে তো।
এই আমি আমি হাত ধরে করে আসি।
হ্যাঁ
ঠিক আছে, সবাই তিনবার তিনবার দিয়েছে তো?
হুম হুম,
তুলে তুলে নিয়ে গেলে রোজিটা কোথায় একবার দাঁড়াবে না। চলো এবার নেক্সট কে কে হলুদ মাখবে মা?
দাঁড়াও একবার ফটো তুলি।
হয়ে গেল মাখানো,
হ্যাঁ, তিনবার দিয়েছে তো?
এটা হয়ে গেছে। হলুদের পর্ব চলছে আজকে। বলেছিলাম তোমার আমার কাজিনসের বিয়ে হবে। দেখো অনেক অনেক সবাই এখানে এসেছে, আর সবাইকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে না হলুদের পর্ব। আরো অনেক ভিডিও তোমাদের সামনে দেখাবো, সো দেখতে থাকো আমার ভিডিও।
দাঁড়া মা, তুমি এখন এখানে দাঁড়াও।
জলে ডুবিয়ে না ওইটা দিয়ে ঘুরে নেবে।
এখন ওর হাতে তো রয়েছে।
হ্যাঁ, জাঁতি নিয়েই তো জলের তলা দিয়ে এইভাবে হাত যাবে।
যা দিয়ে দেখো, যা দিয়ে এদের নেই না, এদের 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 জাতি জাতি এদের নেই।
তো ওর হাতে দেয়নি, ওর হাতে তো দিতে হয়, মাথায় গুঁজে রাখতে হয় জাঁতি যাতে না এ হয়।
এদেশে ওই তো হাতে আর একটা কি দিয়েছে,
ওইটা তো থাকে, ওইটা বিয়ের সময় দেয়,
ওটা থাকে, জাতীয় থাকে।
ওদের সবাইদেরই একই।
না না, ডুবুরি মাছ নেবে, আমি আবার উঠে বসবো।
পুরো ডুবতে হবে। ডোব না, তোর তো বড় হচ্ছে, ডুবেই নে।
আরো স্নান আছে।
বাবা, আমার তো ভয় লাগে।
ডুবে এর হাত ধরো।
ও মা, তুমি ধরো না।
এই এ কোথায় গেল? আম পাতা কোথায় গেল?
ও মা, ভিডিও করো না।
এই আম পাতা কোথায় গেল?
পাতা জোড়া জোড়া হয়ে গেছে।
ভিডিও আদেও হচ্ছে কি চোখে দেখতে পাইনি। হ্যাঁ হচ্ছে।
কালো রোদ পড়ছে, ওপর দিয়ে না করলে হয়।
মাথা ঢাকা দাও। এই বাপি, ওপরে ওঠো, ওপরে ওঠো।
গামছাটা দিয়ে মাথাটা পুরো ঢাকা দিয়ে দাও।
উঠবো? মুখ দিয়ে দাও। এই তুমি উঠে আসো, চান করতেই ব্যস্ত। মাথাটা তুমিও ঢাকা দেবে।
ওরা দাঁড়া না, মুখে ঢাকা দিচ্ছি, কাপড়
দাঁড়া, একটা বড় না।